অপু পুরান ঢাকার দুষ্ট মিষ্টি একটা ছেলে। অপুরা একটা চারতলা বিল্ডিং এর দ্বিতীয় তলায় ভাড়া থাকতো। একদিন বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে অপু রাস্তা দেখছিল। এটা অপুর মজার একটা খেলা। বিভিন্ন ধরনের মানুষ দেখে তাদের জীবন কেমন হবে এটা কল্পনা করে অপু আনন্দ পেত। সময়টা ঠিক মধ্য দুপুর, অনেক গরম পড়েছে, রাস্তায় মানুষজন কম। হঠাৎ অপুর চোখ পড়ল একটা যুবক মাতালের মতো টলতে টলতে রাস্তা দিয়ে হাঁটছে। কিছুক্ষণ পরে লোকটা হঠাৎ করে হোঁচট খেয়ে পড়ে গেল। আশেপাশের কিছু লোক দৌড়ে এসে তাকে ঘিরে ধরলো। একজন বলল, এই বেটা তো গতকালও মাতাল ছিল। আরেকজন বলল, এই বেটার জন্য তো এলাকায় ছোট ছোট ছেলেমেয়েরা খারাপ হয়ে যাবে। কিছুক্ষণের মধ্যে এলাকার কমিশনার সাহেব চলে এলেন। রাগে ফুঁসতে ফুঁসতে বললেন, তোকে কতবার বলেছি এলাকার সুনাম নষ্ট করবি না। তারপর জোর বেত দিয়ে লোকটাকে দুই তিনটা বাড়ি মারলেন। কেউ থামাতে গেল না। অপুর খুব মন খারাপ লাগছিল। অপু চোখ বড় বড় করে সব দেখল। হঠাৎ রাস্তার একটা কুকুর এসে লোকটার পাশে বসলো। তারপর চুপচাপ তার জিভটা দিয়ে লোকটাকে চাটতে লাগলো। অপু হতবাক হয়ে গেল। মনে হচ্ছে কুকুরটা লোকটাকে সান্ত্বনা দিচ্ছে। দুপুর কেটে বিকেল হলো। অপু আবার বারান্দায়। এবার সে দেখে সেই যুবক লোকটা হেঁটে যাচ্ছে একদম স্বাভাবিকভাবে, গায়ে ধুলো নেই, মুখে কিছুটা হাসি। যুবক লোকটি অন্য একটি বৃদ্ধ লোককে ধরে ধরে হাঁটতে সাহায্য করছে। রাতে খাওয়ার পর অপু তার বাবাকে সব খুলে বলল। বাবা কিছুক্ষণ চুপ করে থাকলেন। তারপর অপুকে বললেন, অপু, সবসময় মনে রাখবি, একটা ঘটনা দিয়ে মানুষকে কখনো বিচার করা ঠিক না। কেউ একদিন ভুল করলেই সে খারাপ না। কাউকে অপমান বা মারধর করে তার সমস্যার সমাধান হয় না। কুকুরের মতো পশু মমতা দেখায়, আর আমরা মানুষ হয়ে মানুষের উপর নিষ্ঠুর হই। মনে রাখবে, আল্লাহ তাআলা জুলুমকারীকে পছন্দ করেন না।
Thanks for watching. Subscribe, please.